কাশী বোস লেন থেকে বেরিয়ে দর্জিপাড়ার যে রহস্য ব্যোমকেশটা করেছিল, আমার দেখা বেস্ট দুর্গাপুজো। এখন প্রত্যেকটা জায়গাতেই মানে যার যার নিজস্ব ওপিনিয়ন থাকে। তো এই যে রহস্য ব্যোমকেশের যে চরিত্রগুলো তুলে ধরেছে বা তার যে বইগুলো বা যে সিনেমাগুলো করেছিল, সেই সবগুলো প্রত্যেকটাই এখানে তুলে ধরেছে, তার নামগুলো তুলে ধরেছে। সবথেকে ভালো লেগেছে এখানে যে রিয়েল মানুষগুলো, তাদের ক্যারেক্টারগুলো, মানে ব্যোমকেশের ক্যারেক্টারগুলো যে তারা রিয়েলভাবে তুলে ধরেছে, মানে আমি তো অবাক। মানে এখন অনেক জায়গাতেই হচ্ছে, মানে রিয়েলিস্টিক পুরো। এই যে এখানে ব্যোমকেশ বসে আছে মানে সিগারেট নিয়ে বা তার বন্ধুদের সাথে, মানে অবিশ্বাস্য। মানে আমি তো দেখে মানে এত ভালো লাগছিলো, ওখান থেকে বেরোতে ইচ্ছা হচ্ছিলো না। কিন্তু এই যে ভলেন্টিয়ার্স, সেই যে ভলেন্টিয়ার্স মানে চিরাচরিত ভলেন্টিয়ার্স, মানে সবথেকে খারাপ জিনিস। এইখানে প্রত্যেকটা জিনিস রিয়েলিস্টিক। এটা মানুষকে দেখে তো আমি মানে তার চোখের তারিটুকুই শুধু নড়ছে, মানে তার পুরো একদম নট নড়নচড়ন, পুরো একদম স্টিল now দাঁড়িয়ে আছে। মানে এত সুন্দর লেগেছে ভিতরের স্ট্রাকচারটা। আমার মা, দিম্মা, অভিজিৎ প্রত্যেকে বলেছে যে এটা the best একদম প্যান্ডেল হপিং। মানে আমরা এবছরের ওয়েদার ভালো থাকায় বা এবছরের মরশুম ভালো থাকায় এত পরিমাণ প্যান্ডেল হপিং করেছি, মানে দুর্ধর্ষ প্যান্ডেল হপিং করেছি এখানের, মানে অসাধারণ, মানে অসাধারণ। ওই যে চলো আগে চলো আগে চলো, এইটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। ভালো করে দেখতেই দিচ্ছে না যে তার চরিত্রগুলো বা তার কী কী বই করেছে, এগুলো একটু দেখাবো তো। এই যে পাহাড়ের ফেলুদা বা লন্ডনে ফেলুদা, এইসবগুলো দেখাবো তো, কোনো কিছু দেখানোর ভালো করে সুযোগই পাচ্ছি না তোমাদেরকে যে ভিডিওতে দেখাবো। তো কারা কারা এখানে গেছিলো বলো তো? অনেকেই যাওনি জানি, কিন্তু এটা পুরো একটু মানে একদম কাশী বোস লেনের পুরো অপোজিটেই করেছে। খুব সুন্দর করেছে, অসাধারণ করেছে। মানে আর এই যে মানুষটাকে দেখবে, দেখো মানুষটা শুধু চোখের তারিটুকু নড়ছে, বাদ বাকি আর সে স্টিল now দাঁড়িয়ে আছে, মানে কোনো কিছু তার মানে নড়ছে না। আর যে তার বডি স্ট্রাকচারটুকু নড়বে তো, মানে সে দাঁড়িয়েই আছে, দাঁড়িয়ে আছে, সে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে ঠিক জানি না, কিন্তু পুরো স্টিল now দাঁড়িয়ে আছে। এখানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর করেছে না, মানে একটা পাড়ার ভেতরে ছোটো একটা প্যান্ডেলের ভিতরে যে এত বড় কিছু থাকতে পারে, মানে ছোটো পাটাখা বড়া ধামাকা, ঠিক সেরকম একদম অসাধারণ, মানে দুর্ধর্ষ করেছে। দুর্গা প্রতিমাও দুর্ধর্ষ করেছে, মানে এক কথায় একদম লোম দাঁড়িয়ে যাওয়ার মতো একটা বিষয়। আমার সবথেকে ভালো লেগেছে ওই যে বললাম একটা মানুষ দাঁড়িয়ে আছে, চলো দেখাই। এখানে এই মানুষটা না অনেকক্ষণ ধরে, মানে এরা কতক্ষণ ধরে দাঁড়াতে পারে, মানে এদের কি রিয়েলিস্টিক চরিত্র এত ভালোভাবে ফুটিয়ে তুলেছে, মানে সে বলবার বাইরে জিনিসটা। আমি তাকে অনেকক্ষণ ধরে দেখছি, এই যে ভদ্রলোককে আমি অনেকক্ষণ ধরে দেখছি। আমি প্রথমে ভাবছিলাম যে ইনি বোধহয় একটা কাঠের পুতুল, তারপর দেখলাম না, ইনি অ্যাকচুয়ালি সত্যিই মানুষ, এনার চোখের তারিটা নড়ছে অনবরত। আমার মানে আমি যখন প্রশ্ন করলাম যে আপনি কি মানে সত্যি করেই, তখন উনি কোনো কথা বলছেন না, শুধু চোখের তারিটুকু নাড়িয়ে দেখালো যে না আমি মানুষ। মানে অসাধারণ, মানে অসাধারণ লেগেছে প্রত্যেকটা জিনিসপত্র একদম দুর্ধর্ষ। তো ভিডিও কন্টিনিউ করো, নতুন নতুন ভিডিও আসছে।